পরিমাণ রোদ, রোদে একদম ঠোঁট মোট শুকায় গেছে আর শুষ্ক গরম বাতাস। আসসালামু আলাইকুম, what's up guys, this is showad Sheikh, welcome back to another video. আজকে আমরা চলে আসলাম নদীতে। তো চলুন দর্শক, আমরা এখন নদী পার করব, সাথে থাকুন আপনারা, ভিডিওটি এনজয় করতে থাকুন। তো চলুন যাওয়া যাক। দর্শক, এখানে পানি আর আমার পায়ে যেহেতু জুতা, সেহেতু ব্যাটা আমাকে কাঁধে করে নিয়ে পার হবে এখন। যে কোলে উঠেছি। আমরা ইতোমধ্যে চরের মধ্যে হাঁটা লেগেছি, আপনারা সাথে থাকুন। এবং আমি শুনেছি এখানে নাকি ডাঙায় অনেক কুমির হাঁটাহাঁটি করে, তো সে কারণে আমরা আমাদের সেফটি পারপাসে এগুলো নিয়ে নিয়েছি। চলুন যেতে যেতে থাকি। দর্শক, আমরা দেখতে দেখতে আরব সাগরের কাছে চলে আসলাম। তো দর্শক, এখানে অলরেডি আমাদের জন্য এইখানে হচ্ছে নৌকা চলে এসেছে, আমাদের রেস্কিউ করে নিয়ে যাবে। আমরা এখন যাব ওই পারে। দেখুন, অনেকদিন পরে আমরা আজকে নদীতে যাব।
আরব সাগরের রাইট, আরব সাগর থেকে।
দেখুন এখানে কত বড় হচ্ছে মাটির দলা, এটা ওই চরের ভিতরে। আমরা অবশেষে নৌকাতে উঠতে পারলাম। আমরা এখন নৌকাতে আছি। এখন আমাদের মূল গন্তব্য ওই পাশে। তার উপরে আবার আমরা সকালে কোনো রকম নাস্তা বা খাওয়া দাওয়া কোনোটাই করিনি। জুলমান ভাই,
এই টাকিটা।
জুলমান ভাই, অবশেষে আমরা অনেক অক্লান্ত পরিশ্রমের পরে আমরা আমাদের গন্তব্যস্থানে পৌঁছে গেছি। তো এই ছিল আজকে আমাদের গন্তব্যস্থান। তো আমরা এখান থেকে কাজ সেরে এখন বাসায় যাব। পরে সামনে একটা মানুষ দেখতে পাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন কিনা আমি জানি না ঠিক। হ্যাঁ, জিভা বের হয়ে যাচ্ছে আমার। পরিমাণ রোদ, রোদে একদম ঠোঁট মোট শুকায় গেছে আর শুষ্ক গরম বাতাস। কি বলবো, পানি নেই, কিছু নেই। একটু আগে নদীর পানি খেয়ে তেষ্টা মিটিয়েছি আমি। চলুন, কোন দিক দিয়ে বা যাচ্ছি আমরা আল্লাহ পাক সেই ভালো জানে। বরাবর হাঁটা ধরতে হবে ভাইস্তে। মনে থাকলে ভাই জমিতে আসবো না।
বেহাল অবস্থা। আমরা যে উপরে এত বল শক্তি দেখাই, কিন্তু আমরা আসলে একা। আমাদের প্রকৃত মানুষ চিনতে হলে নদীতে আসতে হবে। দর্শক, আমরা খুব দুঃখের সাথে জানাচ্ছি, যেই পাশে কোনো নৌকা নাই, এটা একটা মাত্র নৌকা আছে, তো নৌকার হচ্ছে পাইলট নাই। That's why আমরা দুজন ভেবেছি যে নৌকাটা আমরা দুজন উঠে বেয়ে ওই পারে চলে গিয়ে ওই পারে বেঁধে রেখে দিব। যার নৌকা হয় হোক, কিছু করার নেই, কজ আমাদের কুষ্টিয়া যেতে হবে। That's why তাড়াতাড়ি বাসায় যেতে হবে। অ্যান্ড আমার শরীর একদমই চলছে না, পুরো ডিহাইড্রেট হয়ে গেছি আমি। ও বাবা, পড়ে যাচ্ছি কেন আল্লাহ। দেখেন দর্শক, ঘেমে গেছি। আমরা অলরেডি নৌকাতে উঠে পড়েছি। এদিকে সিয়াম বেটা হচ্ছে ওদিকে হাল ঠেলছে। হ্যালো, গুড, বসো বসো বসো।
কি আসছো?
ব্রেক মারলো কে?
এই হাল ওদেরকে।
হাল ঠিকই আছে, ঠেলা মারো।
আর এই
আরে হাল ঠিকই আছে রে বাবা, এদিকে ঠেলো, এই গভীর পানির দিকে ঠেলতে থাকো। তো কি আর বলবো, দুঃখের কথা, আমরা নৌকা নিয়ে মাছ পর্যন্ত গেছিলাম। আমরা যেহেতু নৌকা চালাইতে পারি না, নদীর স্রোত ঘুরে ফিরে, যেটা অনেক দুঃখজনক। নৌকা ভ ভ করে খালি ঘুরিয়ে যেতেছিল। হ্যাঁ, তো আবার কোনো রকম কষ্ট মষ্ট করি এই কিনারাতে ফিরে এলাম। এখন দেখি মাঝি কখন আসে না আসে, আল্লাহ জানে কি হবে আজকে আমাদের সাথে। এগুলো হচ্ছে বন্য মহিষ, এখানে ইচ্ছে সব নদীতে এভাবে ঘুরে বেড়ায় এগুলা, এখানেই থাকে এখানেই খায়। ওদিকে বন্য ভেড়া দেখা যাচ্ছে দূরে। অসম্ভব সুন্দর পরিবেশ। ওইগুলার কাছে যদিও যাওয়া যায় না, কারণ তেড়ে আসে, ঢিস মারে। দর্শক, অবশেষে পাইলট পেয়েছি নদীর, মানে নৌকার। আমরা অনেক হাঁপাই গেছি, আমরা গেছিলাম ওইদিকে। দর্শক, অবশেষে ভাইরা আসলো ওই পাশ থেকে। তো যাই হোক, এখন দলে যেহেতু লোক ভারু, that's why এখন আমাদের সাহস অনেকটাই বেশি, সে কারণে আমরা সাহস নিয়ে কুচি একটুখানি সাহস নিয়ে আমরা ওই পারে পার হতে যাচ্ছি। ইনশাল্লাহ অলমোস্ট অর্ধেকের বেশি পার হয়ে চলে এসেছি।